পবিত্র কোরআন ছুঁয়ে শপথ নিলেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি। কৃতজ্ঞতা জানালেন নাগরিকদের। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী পরিত্যক্ত সাবওয়ে স্টেশন। সুইজারল্যান্ডের রিসোর্টের পানশালায় ভয়াবহ বিস্ফোরণ, অন্তত 40 জন নিহতের দাবি স্থানীয় গণমাধ্যমের। জানা যায়নি কারণ, চলছে তদন্ত। গাজায় মানবিক সহায়তা দেয়া 37টি সংস্থার উপর নিষেধাজ্ঞা দিচ্ছে ইসরায়েল। কর্মরত ফিলিস্তিনি কর্মীদের তথ্য চেয়েছে তেল আবিব, জাতিসংঘের উদ্বেগ। পঞ্চম দিনের মতো বিক্ষোভে উত্তাল ইরান। আন্দোলনকারীদের ওপর সরাসরি গুলি চালানোর অভিযোগ, আইআরজিসির সদস্য নিহতের দাবি, জাতীয় ঐক্যের ডাক প্রেসিডেন্টের।
গাজায় মানবিক সহায়তা দেয়া 37টি আন্তর্জাতিক সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ইসরায়েল। সংস্থাগুলোকে কর্মরত ফিলিস্তিনি কর্মীদের বিস্তারিত তথ্য চেয়েছে তেল আবিব। শর্ত না মানলে 2026 সাল থেকে গাজায় তাদের কার্যক্রম বন্ধ করা হবে বলে জানানো হয়েছে। ইসরায়েলি এমন সিদ্ধান্তে গভীর উদ্বেগ ও নিন্দা জানিয়েছে জাতিসংঘ।
সম্প্রতি আঘাত হানা ঝড়ের ধকল এখনও কাটিয়ে উঠতে পারেনি যুদ্ধবিধ্বস্ত গাজা। অনেক স্থাপনা পুরোপুরি বসবাসের অযোগ্য হয়ে গেছে। যুদ্ধের ক্ষত নিয়ে দাঁড়িয়ে থাকা অবকাঠামো বৃষ্টির চাপ সহ্য করতে না পেরে ভেঙে পড়ছে। এতে হতাহতের পাশাপাশি আশ্রয় সংকট আরও গভীর হয়েছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতিতে পড়েছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। 90% বেশি তাঁবু হয় ঝড়ে উড়ে গেছে, নয়তো পানিতে তলিয়ে গেছে। অনেক পরিবার রাত কাটাচ্ছে তীব্র ঠান্ডায়। বৃষ্টি হলেই তাঁবুর ভেতরে পানি ঢুকে পড়ছে। শিশু ও বৃদ্ধদের নিয়ে চরম ঝুঁকির মধ্যে দিন কাটাচ্ছেন তারা। এই সংকটের মধ্যে গাজায় মানবিক সহায়তা সংস্থাগুলোর কাজ বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। ডক্টর উইদাউট বর্ডার্স, MSF সহ অন্তত 37টি আন্তর্জাতিক সংস্থার কার্যক্রম স্থগিতের পরিকল্পনা করেছে ইসরায়েল। সংস্থাগুলোতে কর্মরত ফিলিস্তিনি কর্মীদের বিস্তারিত তথ্য দিতে বলা হয়েছে। শর্ত না মানলে 2026 সাল থেকে গাজায় তাদের কার্যক্রম বন্ধ করা হবে বলে জানিয়েছে তেল আবিব। সহায়তা সংস্থাগুলোর আশঙ্কা, নিষেধাজ্ঞা দেয়া হলে উপত্যকার হাজার হাজার মানুষ জীবন রক্ষাকারী চিকিৎসা ও সহায়তা থেকে বঞ্চিত হবে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলি এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান সতর্ক করে বলেছেন, সহায়তা বন্ধ হলে গাজার পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। তাদের মতে, এ ধরনের নিষেধাজ্ঞা আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী এবং ভবিষ্যতে বিশ্বজুড়ে ত্রাণ কাজের জন্য বিপজ্জনক নজির তৈরি করবে।
Was mobilized by anti-rights groups. In Europe between 2019.
এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির অগ্রগতি ধীর হয়ে পড়েছে। দ্বিতীয় ধাপের আলোচনায় প্রশাসনিক কাঠামো, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী, হামাসের নিরস্ত্রীকরণ এবং ইসরায়েলি সেনা প্রত্যাহার সব বিষয়েই জটিলতা রয়ে গেছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে, যা মানবিক সহায়তা প্রবেশের পথ আরও সংকুচিত করছে।
টানা পঞ্চম দিনের মতো বিক্ষোভে উত্তাল ইরান। লরেস্তান প্রদেশে সংঘর্ষে বিপ্লবী গার্ড বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। ফার্স প্রদেশে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘাতে বেশ কয়েকজন পুলিশ আহত হন। মুদ্রার দর পতনের জেরে চলমান বিক্ষোভে আন্দোলনকারীদের লক্ষ্য করে পুলিশ প্রকাশ্যে গুলি চালিয়েছে বলেও অভিযোগ উঠেছে।
স্থানীয় সময় বুধবার ইরানের ফার্স প্রদেশে একটি সরকারি ভবনের ফটক ভাঙার চেষ্টা করলে পুলিশি বাধার মুখে পড়েন বিক্ষোভকারীরা। পুলিশের সঙ্গে চলে ব্যাপক সংঘর্ষ। গণমাধ্যম বলছে, আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছোড়ে আইন শৃঙ্খলা বাহিনী। কয়েকজন বিক্ষোভকারীকে আটকও করা হয়। পুলিশের কয়েকজন সদস্য আহত হন বলে দাবি করা হয়েছে। অন্যদিকে লরেস্তান প্রদেশে নিজেদের এক সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী। ব্যাপক মুদ্রাস্ফীতি ও ইরানের মুদ্রা রিয়ালের দরপতনের জেরে দেশজুড়ে চলছে বিক্ষোভ। বৃহস্পতিবার পঞ্চম দিনের মতো তেহরান, কারাজ, হামেদান সহ বিভিন্ন শহরে বিক্ষোভ হয়। এর আগে আন্দোলনের মুখে পদত্যাগ করেন ইরানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন। পরে অর্থনৈতিক চাপ সামলাতে নতুন গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয় আব্দুল নাসের হেম্মাতিকে। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আগুনে ঘি ঢালেন ইরানের নির্বাসিত যুবরাজ রেজা শাহ পাহলভি। নতুন বছরের এক বার্তায় আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চান তিনি।
با هواپیما و با موشک و با نمی‌دونم
এমন পরিস্থিতিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আন্দোলনের পেছনে বিদেশি চাপকে দায়ী করেন তিনি। নিরাপত্তা জোরদারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশ দেন।
با هواپیما و با موشک و با
আমরা পূর্ণমাত্রার যুদ্ধে যুক্ত। এই মুহূর্তে শত্রু মূলত অর্থনৈতিক চাপের মাধ্যমেই আমাদের ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বোমা, যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্র দিয়ে কোনো জাতিকে পরাজিত করা যায় না। আমাদের পরাস্ত করতে হলে তাদের ময়দানে নেমে মুখোমুখি হতে হবে। আমরা যদি একসঙ্গে কাজ করার অঙ্গীকারে অবিচল থাকি, তাহলে ইরানকে কখনোই হাঁটু গেড়ে বসাতে পারবে না।
و با هم حرکت بکنیم اونا.
গেল রোববার তেহরানের খোলা বাজারে মার্কিন ডলারের বিপরীতে ইরানের রিয়ালের মান রেকর্ড সর্বনিম্ন স্তরে পৌঁছায়। এরপরই বিক্ষোভ ও ধর্মঘট শুরু করেন নাগরিকরা।
সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে শুধু সোমালিয়ার সঙ্গেই নয়, আফ্রিকার হর্ন অঞ্চল এবং মধ্যপ্রাচ্যের কৌশলগত সমীকরণে বড় ধাক্কা দিয়েছে ইসরায়েল। 3 দশকের বেশি সময় ধরে স্বীকৃতিহীন থাকা একটি বিচ্ছিন্ন অঞ্চলকে হঠাৎ স্বীকৃতি দেয়ায় প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক আইন, আঞ্চলিক স্থিতিশীলতা এবং গাজায় ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়েও। একদিকে সার্বভৌমত্বের লড়াই, অন্যদিকে লোহিত সাগর ও এডেন উপসাগরের নিয়ন্ত্রণ, সব মিলিয়ে তেল আবিবের এই সিদ্ধান্ত বিশ্বব্যাপী বিতর্কের জন্ম দিয়েছে।
গত ২৬ ডিসেম্বর ইসরায়েল প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৯১ সালে সোমালিয়ার সামরিক শাসক সিয়াদ বারি উৎখাতের পর অঞ্চলটি একতরফাভাবে স্বাধীনতা ঘোষণা করলেও এতদিন জাতিসংঘের কোনো সদস্য রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি। প্রায় ৬০ লাখ মানুষের এই অঞ্চলে নিজস্ব সরকার, নির্বাচন ব্যবস্থা, পুলিশ বাহিনী ও মুদ্রা থাকলেও আন্তর্জাতিক স্বীকৃতির অভাব ছিল বড় বাস্তবতা। ইসরায়েলের সিদ্ধান্তকে সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট ঐতিহাসিক মুহূর্ত বললেও একে সরাসরি সার্বভৌমত্বে আঘাত হিসেবে প্রত্যাখ্যান করেছে মোগাদিসু।
We also extend our thanks to our partner countries, as well as regional and international.
সোমালিয়ার president Hassan Sheikh Mohamud Al জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে বলেন, গত 34 বছর ধরে শান্তিপূর্ণ উপায়ে দেশ পুনরায় একত্রীকরণের চেষ্টা চালাচ্ছে Somalia.
Netanyahu's illegal aggression in recognizing part of
সেই প্রক্রিয়ার মাঝেই ইসরায়েলের এই অপ্রত্যাশিত ও অস্বাভাবিক স্বীকৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
another regions as an independent state.
এই ঘোষণা শুধু বিচ্ছিন্নতাবাদকে উৎসাহিত করছে না, বরং সোমালিয়ার রাষ্ট্রীয় অস্তিত্বের জন্য হুমকি তৈরি করছে বলে মনে করেন তিনি।
This aggression in our discussion today.
ইসরায়েলের ঘোষণার পরপরই আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তুরস্ক, সৌদি আরব, মিশর, চীন, আফ্রিকান ইউনিয়ন, ইরান, কাতার সহ বহু দেশ ও সংস্থা সোমালিয়ার ভৌগোলিক অখণ্ডতার পক্ষে অবস্থান নেয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে অধিকাংশ সদস্য দেশ সিদ্ধান্তটির নিন্দা জানায়। যুক্তরাষ্ট্র একমাত্র দেশ হিসেবে ইসরায়েলের সিদ্ধান্তের পক্ষে যুক্তি তুলে ধরে এবং এটিকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির সঙ্গে তুলনা করে। সোমালি গোয়েন্দা তথ্যের বরাতে প্রেসিডেন্ট মোহাম্মদ দাবি করেন, স্বীকৃতির বিনিময়ে সোমালিল্যান্ড ইসরায়েলের তিনটি শর্ত মেনে নিয়েছে: গাজা থেকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের পুনর্বাসন, এডেন উপসাগরের উপকূলে ইসরায়েলি সামরিক ঘাঁটি স্থাপন এবং আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেয়া। তার অভিযোগ, সোমালিল্যান্ডে আগে থেকেই সীমিত ইসরায়েলি উপস্থিতি ছিল। নতুন স্বীকৃতি সেই গোপন সম্পর্ককেই প্রকাশ্যে এনেছে। যদিও ইসরায়েল ও সোমালিল্যান্ড এই অভিযোগ অস্বীকার করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের মূল আগ্রহ কৌশলগত জলপথ, লোহিত সাগর, পারস্য উপসাগর ও এডেন উপসাগরে প্রভাব বিস্তার করা। ইয়েমেনের ইরানপন্থী হাউথিদের মোকাবিলায় সম্ভাব্য সামরিক ও গোয়েন্দা সুবিধা পেতেই সোমালিল্যান্ডকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে তেল আবিব। একই সঙ্গে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ফিলিস্তিনিদের সম্ভাব্য বাস্তুচ্যুতির পরিকল্পনার সঙ্গে এই স্বীকৃতির যোগসূত্র দেখছে সোমালিয়া ও ফিলিস্তিন কর্তৃপক্ষ। সিরিয়ার একাধিক শহরে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়েছে। লাতাকিয়া, তারতুস ও জাবালেহ শহরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়েছেন। এর মধ্যে একজন নিরাপত্তা বাহিনীর সদস্য। এ ঘটনায় আহত হয়েছেন অর্ধশত মানুষ। তবে বিক্ষোভকারীদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে সিরীয় কর্তৃপক্ষ।
সিরিয়ার উপকূলীয় ও মধ্যাঞ্চলের বিভিন্ন শহরে রোববার সহিংস সংঘর্ষে রূপ নেয় আলাউইত সম্প্রদায়ের বিক্ষোভ। লাতাকিয়া, তারতুস ও জাবলে শহরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে কয়েকজন হতাহত হন। শুক্রবার হোমস শহরে একটি মসজিদে বোমা হামলায় ৮ জন নিহত হওয়ার দুদিন পরই দেশজুড়ে বিক্ষোভের ডাক দেন আলাউইত ইসলামিক কাউন্সিলের প্রধান গাজাল। তার ডাকে সাড়া দিয়ে সিরিয়ার উপকূলীয় অঞ্চলে শত শত মানুষ রাজপথে নামেন। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে থাকা আটক সেনা কর্মকর্তাদের মুক্তি ও চাকরিতে পুনর্বহালের দাবি জানান বিক্ষোভকারীরা। এ সময় লাতাকিয়া ও তারতুসে ফেডারেল শাসন ব্যবস্থা চালুর দাবিতেও স্লোগান দেন।
বিক্ষোভ চলাকালে লাতাকিয়ার আজহারি গোল চত্বরে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটে। একই সময় তারতুসের বানিয়াস এলাকায় আল আনাজা পুলিশ স্টেশনে বোমা হামলায় কয়েকজন সেনা সদস্য আহত হন। তবে বিক্ষোভকারীদের ওপর হামলার অভিযোগ অস্বীকার করেছে সিরীয় কর্তৃপক্ষ। তাদের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। গত বছরের ডিসেম্বরে বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। বিশ্লেষকদের মতে, গৃহযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হলেও সিরিয়ার রাজনৈতিক ও সাম্প্রদায়িক বিভাজনের ক্ষত এখনও গভীর। এদিকে আসাদ সরকারের সময়কার পুরনো নোট তুলে নিয়ে নতুন নোট চালুর সিদ্ধান্ত নিয়েছে দামেস্কো। আগামী বছর ১ জানুয়ারি থেকে ৯০ দিনের মধ্যে শুরু হবে নোট বদলের প্রক্রিয়া। লক্ষ্য দুর্বল সিরিয়ান পাউন্ডকে শক্তিশালী করা।